আইসিটি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কিছু রিয়েল ভাইভা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। ভাইভা বোর্ডের খুব কমন একটি প্রশ্ন, আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন? যখন আপনি বলবেন যে আইসিটি, তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে কম্পিউটারের ভাষা কি, কম্পিউটার কিভাবে কাজ করে। এ ধরনের প্রশ্নগুলো অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে, কারণ আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন। তো যখন জিজ্ঞেস করবে কম্পিউটারের ভাষা কি, আপনারা নিশ্চয়ই জানেন যে কম্পিউটারের ভাষা হচ্ছে বাইনারি, 0 এবং 1 ছাড়া কম্পিউটার কিচ্ছু বোঝে না, যাকে মেশিন ল্যাঙ্গুয়েজ বলা হয়। আমরা যখন প্রোগ্রাম রচনা করি বা যে কাজই করি না কেন, তা কম্পাইলার নামক একটি অনুবাদক প্রোগ্রাম বাইনারিতে রূপান্তর করে কম্পিউটারকে বুঝিয়ে দেয় বা কম্পিউটারকে জানিয়ে দেয়, আর এভাবেই কম্পিউটার কাজ করে থাকে। কম্পিউটার কিভাবে কাজ করে এটি আপনি বাইনারি দিয়েও বুঝিয়ে দিতে পারেন। বোর্ড যদি এতে সন্তুষ্ট না হয় তাহলে আপনি ইনপুট, সিপিইউ এবং আউটপুট এটি বলতে পারেন। প্রথমে ইনপুট দেওয়া হয়, এরপরে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে সেটি কাজ করে, এরপর আউটপুটের মাধ্যমে ফলাফল প্রদর্শন করে। যেহেতু আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন, এ ধরনের প্রশ্ন কিভাবে ফেস করতে হবে এটা আপনারা খুব ভালো করেই জানেন। যখন সুন্দরভাবে প্রথম প্রশ্নটি আপনি আনসার করবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বিষয়টা কি বুঝিয়ে বলেন। তো আপনারা জানেন যে পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তার অবস্থানের উপর নির্ভর করে, তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এই সংখ্যা পূর্ণ সংখ্যাও হতে পারে, আবার ভগ্নাংশও হতে পারে। আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তার অবস্থানের উপর নির্ভর করে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন রোমান যে সংখ্যা পদ্ধতি রয়েছে 1 2 3 4 5, এই রোমান সংখ্যা পদ্ধতি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। যখন এই প্রশ্নের উত্তর আপনি পারবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারেন, সেটি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার? তো আপনারা জানেন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে 4 প্রকার। একটি হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, একটি হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি, একটি হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি, আর একটি হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এরপরে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বেস কি, বিষয়টি বুঝিয়ে বলেন। তো প্রথমেই আপনি ডেফিনেশন দেবেন বেসটা কি। কোনো সংখ্যা পদ্ধতিতে যে কয়টি মৌলিক চিহ্ন বা সংখ্যা ব্যবহার করা হয় তার সমষ্টিকে বলা হয় ওই সংখ্যার বেজ বা ভিত্তি। এরপর আপনি বিষয়টি বুঝিয়ে বলবেন। কিভাবে বুঝিয়ে বলবেন? ঠিক এভাবে আপনি বলতে পারেন যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট দুটি সংখ্যা রয়েছে, একটি হচ্ছে 0 এবং আরেকটি হচ্ছে 1। তাহলে বলা যায় বাইনারি বেজ বা ভিত্তি হচ্ছে 2। আবার অক্টালে ব্যবহৃত মোট সংখ্যা হচ্ছে 8টি, 0 থেকে 7 পর্যন্ত। তাহলে অক্টালের বেজ বা ভিত্তি হচ্ছে 8। যখন এই প্রশ্নের উত্তর আপনারা সুন্দরভাবে দেবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে বিসিডি এবং আস্কি এর ফুল মিনিং কি বা এর পূর্ণরূপ কি? তো আপনারা জানেন যে বিসিডি হচ্ছে বাইনারি কোডেড ডেসিমেল এবং আস্কি হচ্ছে American standard code for information interchange. এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ডি মর্গানের উপপাদ্য সম্পর্কে বলেন। আপনারা জানেন যে ডি মর্গানের দুইটা উপপাদ্য রয়েছে। একেবারে ইন্ডিকেট করে বলতে পারে ডি মর্গানের যে প্রথম উপপাদ্য রয়েছে সেটি বলেন, অথবা ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য। যদি ইন্ডিকেট না করে বলে তাহলে আপনি যে কোনো একটা উপপাদ্য বলতে পারেন। দেখা গেল প্রথম উপপাদ্য বললেন, এরপরে বলতে পারে দ্বিতীয় উপপাদ্যটি কী, কাজেই দুটিই জেনে যাবেন। তো ডি মর্গানের প্রথম উপপাদ্য হচ্ছে যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক যোগের পূরক বা কমপ্লিমেন্ট প্রত্যেক চলকের পূরক বা কমপ্লিমেন্টের যৌক্তিক গুণের সমান। এবং দ্বিতীয় উপপাদ্য হচ্ছে যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক গুণের পূরক বা কমপ্লিমেন্ট প্রত্যেক চলকের পূরক বা কমপ্লিমেন্টের যৌক্তিক যোগের সমান। তো আপনারা দেখলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এইসব প্রশ্ন যা আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে। আর এই প্রশ্নগুলো হচ্ছে রিয়াল ভাইবা প্রশ্ন। আর এরকম অসংখ্য রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি আইসিটি ভাইবা নোটটি। যারা ইতিমধ্যে নোটটি সংগ্রহ করেছেন দেখেছেন কতটা তথ্যবহুল এই নোটটি। সেই সাথে আমরা আপনাদেরকে আইসিটি নোটের সাথে দেব আপনার জেলা সম্পর্কিত নোট এবং মুক্তিযুদ্ধ থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার পর্যন্ত গুরুত্বপূর্ণ যেসব প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করতে পারে, সাধারণ জ্ঞানের একটি অসাধারণ ভাইবা নোট। মোট তিনটি নোটের প্যাকেজ যদি আপনার কাছে থাকে তাহলে ভাইবা নিয়ে আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না, যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।